দুয়ারে সরকার ক্যাম্প নাকি আনুষ্ঠানিক মেলা ধরতে পারবেন না! আজ তথা মঙ্গলবার রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের দুয়ারে সরকার শিবিরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দুয়ারে সরকার ক্যাম্পে রমরমা করে সেজে উঠল শিকারপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয় প্রাঙ্গণ। সেজে উঠেছিল ঠিক মেলার মতোই। এদিকে দুয়ারে সরকারে বিভিন্ন প্রকল্পের পরিষেবা প্রদান থেকে শুরু করে স্বাস্থ্য শিবির এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন ছিল। তারই মধ্যে মঞ্চ করে একদিকে চলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানও। এদিন দুয়ারে সরকার ও রক্তদান শিবিরের উদ্বোধন করা হয় পায়রা এবং বেলুন উড়িয়ে। মঙ্গলবার রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয় প্রাঙ্গণে অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার শিবিরে এই নতুন উদ্যোগ গ্রহণ করা হয়। এদিন সরকারি সুবিধা নেওয়ার পাশাপাশি অনেকে স্বেচ্ছায় রক্তদান করেন। দুয়ারে সরকার ক্যাম্পে কাস্ট সার্টিফিকেট বানানোর জন্য নথি জমা করতে এলে এক মহিলার বারবার নথি বাতিল হয়ে যাওয়ার সমস্যা নিয়ে কথা বলেন বিডিওর সঙ্গে। এই বিষয়ে বিডিও প্রশান্ত বর্মন বলেন, দেখলাম কাস্ট সার্টিফিকেট বানানো নিয়ে কিছু সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, তাদের সঙ্গে যোগাযোগ করে সঠিক নিয়মে কাস্ট সার্টিফিকেট বানানোর সাহায্য করা হবে। তিনি আরও বলেন, দুয়ারে সরকার শিবিরে রক্তদান শিবিরের আয়োজনের কথা আগে শুনিনি, তাই রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতির সঙ্গে আলোচনা করে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সাধারণ মানুষ সরকারি পরিষেবা নেওয়ার পাশাপাশি স্বেচ্ছায় রক্তদান করছেন। এই শিবির থেকে 300 ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
আর দুয়ারে সরকারের অঞ্চলে আসছি, ছেলের ওবিসি হচ্ছে না, তার জন্য বিডিওর সঙ্গে কথা বলার জন্য আসছি। হ্যাঁ, করছি, তিনবার করছি। সমস্যা বললো যে হচ্ছে জমা দিতে হবে, এগুলো জমা যেগুলো দিচ্ছেন এগুলো হবে না, আরও পাঁচটা ওবিসি নিয়ে জমা দিতে হবে, আর এক কাস্টের পাঁচটা, এ দিয়ে 10টা জমা দিতে বললো, আর একটা কী যেন বললো এপিট ওপিট করতে হবে। প্রায় 1-1.5 বছর। না, এটা শোনা হয়েছে, অনলাইনে চেক করছি, হয় না, দেখা যাক কি হয়। সবিতা বসাক, সর্দারপাড়া।
আমার নাম পূর্ণিমা দাস। আজকে আমি দুয়ারে সরকার আসছি, আসলে আমি যে এসি কার্ড বানানোর জন্য। এসি কার্ড কবার জমা দিচ্ছি কিন্তু হচ্ছে না আমার মেয়ের জন্য। হ্যাঁ, এখানে দেখাইছি, বলে যে এইটা ভুল ওইটা ভুল। এটা বলা 1-1.5 বছর হলো। হ্যাঁ, কাগজে কথা ভুল আর এখান থেকে ওইটা নিয়ে ওখান থেকে ওইটা নিয়ে, তাও তো হচ্ছে না। দুয়ারে সরকার করে ঠিকই আছে, কিন্তু আমার তো এগুলো জমা আসে না কেন? জানাইছি, আমার অঞ্চলে জানাইছি। হ্যাঁ, আজকে জমা দিব।
আমাদের এখানে যে শিকারপুর গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার চলছে, এখানে এসে দেখলাম যে ছোট ছোট দু একটা অভিযোগ পাচ্ছি, সেই অভিযোগগুলো কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে আসছে, কিন্তু যারা বেনিফিশিয়ারি আছে তারা হয়তো জেনারেশন মানে প্রমাণ করতে পারছে না, তাদের মধ্যে একটু প্রচারের হয়তো অভাব আমি দেখতে পাচ্ছি। কিন্তু অ্যাপ্লিকেশন করলাম, ভোটার কার্ড রেশন কার্ড দিয়ে জাতি শংসাপত্র তো হবে না, আপনাদের মিডিয়াদেরকেও একটু জানতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু নাগরিক আছে, আমি এখানে আসার পরে রাজগঞ্জ ব্লকে আসার পরে যে তারা ভোটার কার্ড আর রেশন কার্ড আর অনলাইনে অ্যাপ্লিকেশন করে দুয়ারে সরকারে ফেলে দিয়ে চলে যায়, তারপরে আমাদের প্রশাসনের দিকে আঙুল দেখায়, কিন্তু কাস্ট সার্টিফিকেট পেতে গেলে যা যা নিয়মগুলো আছে সেগুলো ফলো আপ হয় না। কাস্ট সার্টিফিকেট বিডিও রেকমেন্ডেশন করে, এসডিও অ্যাপ্রুভ করে। এই জন্য আমাদের রাজগঞ্জ ব্লকে কিছু কিছু কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে এই দুয়ারে সরকারের অভিযোগ পাওয়া যাচ্ছে, আর বাকিগুলোর ক্ষেত্রে 100% সার্ভিস আছে। আমরা চেষ্টা করছি যে সব বেনিফিশিয়ারিরা না বুঝে তারা এভাবে জমা দিয়ে চলে যাচ্ছে, তাদেরকে আমরা যোগাযোগ করে তাদের যদি অবশ্যই তারা জাতি শংসাপত্র SC, ST, OBC, A, B পাওয়ার যারা যোগ্য সেই সার্টিফিকেট পেয়ে যাবে। দুয়ারে সরকারের রক্তদান শিবির আমরা করেছি, এখানে আমাদের টার্গেট রয়েছে 300। আশা করছি আমরা সেই টার্গেটটা পূরণ করতে পারবো, সেই লক্ষ্যে এখানে আমি দাঁড়িয়ে আছি। দেখা যাক। এর আগে স্বেচ্ছায় রক্তদান শিবির আমি অন্য ব্লকে পাইনি, এখানে আসার পর আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়ের সঙ্গে কথা বলে আমরা এই উদ্যোগগুলো নিয়েছি, কারণ আপনারা জানেন যে রক্তদান জীবনদান, এই জন্য আমরা এই দুয়ারে সরকারে এবার রক্তদানগুলো রেখেছি। এটি আমাদের মনে হয় 25 হয়ে গেল, মানে আপনারা তো বুঝতেই পারছেন কিছুক্ষণ আগে আমরা শুরু করছি। আশা করছি আমরা 300 টার্গেট পূরণ করতে পারবো। হ্যাঁ, দেখুন, অষ্টম ফেজে দুয়ারে সরকার চলছে। এখানে আমি প্রত্যেকটা কাউন্টার ঘুরে ঘুরে যেটা দেখলাম যে অনেকেই ওল্ড এজ পেনশন আমরা এন্ট্রি দিয়ে দিয়েছি, লগইনে নাম আছে, কিন্তু তাদের যে অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা তারা ব্যাংকে কোথাও কেওয়াইসি জমা করেনি, হেলথ আপ হয়ে আছে, সেটা আমরা ফলো আপ করছি। আর বেশিরভাগ নাগরিকরাই দেখতে পাচ্ছি তারা কেউ খোঁজ নিতে আসছে, বেশিরভাগের নাম লগইনে এন্ট্রি আছে।